শ্রদ্ধাকে ফ্যানের সাথে ঝুলিয়ে পড়ার চেষ্টা করলো পায়েল, সঠিক সময় এসে শ্রদ্ধাকে বাঁচিয়ে নিল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সবাই বাড়িতে চলে এসেছে এবং পায়েলও তার মাকে বাড়ির মেঝেতে দাঁড়িয়ে থাকতে দেখে তাদেরকে এমন অস্বাভাবিক অবস্থায় দেখে জিজ্ঞাসা করে, কি হয়েছে পায়েল, তোমাকে অস্বাভাবিক লাগছে কেন? পায়েল তখন কথা ঘুরিয়ে দেয়, শ্রদ্ধা দেহটি সেখান থেকে সরানোর সময় তার সব রক্তগুলা পরিষ্কার করলেও মেঝের এক কর্নারে একটু রক্ত পড়ছিল। আর আরতি তার সাইডে দাঁড়িয়েছিল, তার নজর সেদিকে পড়তেই যাবে সেদিকে পায়েলের মা সেটি লক্ষ্য করে। পায়েলের মা সেটি লক্ষ্য করার পর আরতির কাছে গিয়ে সেই রক্তের পাশে পড়ে যাওয়ার অভিনয় করে। সেই সুযোগটা পায়েল গিয়ে রক্তাক্তগুলো মুছে দেয়। এরপর আমরা দেখি বয়াজি শ্রদ্ধাকে ডাকে এবং শ্রদ্ধার খোঁজ শুরু করে দিতে ওইদিকে শ্রদ্ধা তার খুঁজে পাচ্ছিল না। শ্রদ্ধা সেখানে দেখে শ্রদ্ধাকে খুঁজে আর পাওয়া যায় না।